আপনার বিধানসভা কেন্দ্রে ভোট কি এরকম চলছে বলেন?
ভোট ভালো হচ্ছে, মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখন বেলা বাজে প্রায় তিনটা চল্লিশ, এখন পর্যন্ত তো দেখছেন একদম উৎসবের মেজাজে ভোট হচ্ছে।
এখনো এখানে কি সব দলের রাজনৈতিক এজেন্টরা আছেন, পোলিং এজেন্টরা ভিতরে?
এজেন্টরা আছে, সব এজেন্ট আছে, আমাদেরও আছে, বিরোধীরও এজেন্ট আছে।
কি বলবেন, মানে যে পরিমাণে ভোট পড়ছে, মানে শান্তিপূর্ণভাবে আপনি বলছেন, তাই ভোটের ফলাফল কীরকম হতে পারে?
এটা অ্যাকচুয়ালি গণতন্ত্রের হয়। আমাদের এতটুকু বিশ্বাস, আমাদের যতটুকু বার্তা দেওয়া ছিল যে পশ্চিম ত্রিপুরা আসনে এক লাখের নিচে আশিস ভোট পাবে, আমার মনে হয় এর থেকে আরও নিচে হয়ে যাবে, আরও ডাউন হবে। আমার একটা ধারণা পঞ্চাশ হাজারের বেশি উনি পাবেন না ভোট, মানুষের যে বক্তব্য।
এটা ছয় আগরতলা বিধানসভা কেন্দ্র, বিরোধীদের মনে করেন সবচেয়ে বেশি ভোট পাওয়ার সম্ভাবনা এই কেন্দ্রে। তাই আপনারা এখানে বিজেপি মন্ডলের হয়ে কাজ করছেন, আপনারা এক্ষেত্রে কি বলবেন, মানে এবারের ভোটে?
না, সত্যি কথা কি, এটা তো আর বারবার এক বারে বারে তো একরকম না, মানুষ বুঝে এখন, এখন মানুষ বুঝে এই দলতে সেই দল, এই দলতে সেই দল। একই লোক যদি তিনবার চারবার দল পাল্টায়, মানুষ কাকে ভোট দেবে? সিপিএম কাকে ভোট দেবে? সিপিএম তো তাদের চিহ্নই নাই, তাদের যে হাতের কাছে চিহ্নই তো নাই। আমি তো কয়েকজন ভোটারের সাথে কথা বলেছি, ওরা তো বলছে যে আমাদের তো কোনো চিহ্নই নেই। আমি জিজ্ঞেস করছি আপনারা কাকে ভোট দেবেন, হয়তো মানে নো ভোটে দিতে হবে, ওদের তো কোনো চিহ্নই নাই, ওদের চিহ্নই তো মুছে গেছে।
আচ্ছা, বিরোধীদের একটা বক্তব্য যে তারা মানে জুলুম করা হচ্ছে এবং মানুষের মানে ভোট আটকানো হচ্ছে, সেই
এগুলো ফালতু অপপ্রচার। প্রশাসন নির প্রশাসন কাজ করছে, এখানে বাইরের পুলিশ দিয়ে, টিএসআর দিয়ে, সিআরপি দিয়ে কাজ করা হচ্ছে, ভোট নেওয়া হচ্ছে। এখানে দেখেন, আপনারা নিজের চোখে দেখেছেন, আপনারা সাংবাদিকতা করেন, আপনারা ভালো করে দেখেন প্রশাসনের যে লোক কীভাবে কি সুন্দর করে ভোট দিচ্ছে এবং উৎসবের মেজাজে ভোট দিচ্ছে।
এখন অব্দি আপনার এলাকাতে কোনো কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এখন কিছু?
কিচ্ছু আমাদের এলাকায় একদম শান্তিপূর্ণভাবে সবসময় ভোট হয়।
এটা কত নাম্বার বুথ?
আমি যে ভোটে ভোটার পঞ্চান্ন নম্বর ভোট, মোট ভোটার বারোশো পঁয়ষট্টি আছে। এখন পর্যন্ত আমি দেখছি সেভেন্টি টু পার্সেন্ট মোটামুটি কাজটি হয়ে যাবে।
এখন অব্দি কত? আপনার পরিচয়টা,
আমি ছয় আগরতলা মন্ডলের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ রায়।
নামটা?